নমস্কার সকলকে। তো এই মুহূর্তে সকল ভারতীয় ফুটবল সমর্থকদের মনে একটাই কোটি টাকার প্রশ্ন যে আইএসএল হবে তো? তো প্রথমে যদি ছোট করে বলি, হ্যাঁ আইএসএল হবে। তো এই ইঙ্গিতটা স্পষ্ট। তো গতকাল একটা মিটিং ছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকদের সাথে আমাদের ভারতীয় ফুটবল ফেডারেশনের, সেই সঙ্গে এফএসডিএল ভারতের যে সমস্ত আইএসএল ক্লাবগুলো আছে তাদের। তো সেই মিটিংয়ে বা বৈঠকে অ্যাকচুয়ালি কী হলো সেটাই এই ভিডিওতে আলোচনা করব এবং আলোচনার শেষে মোহনবাগান দলকে নিয়ে ছোট একটা আপডেট দেওয়ার আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে ভারতীয় ফুটবল লাভারদের জন্য। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি একটু স্কিপ করো তাহলে কিন্তু ভিডিওর মেন মেন পয়েন্টগুলো তোমরা মিস করে যেতে পারো এবং ভিডিও শেষে তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানিয়ে যেও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি এই গতকাল মিটিংয়ে কি হলো সেই বিষয়টা নিয়ে কথা বলি। তো সেখানে দফায় দফায় মিটিং বা বৈঠক হওয়ার কথা ছিল, ঠিক প্ল্যান মাফিক সেইভাবেই হয়েছে। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকরা ছিল, সেই সঙ্গে এআইএফএফ ছিল, ক্লাবের কর্তারা ছিল, বিভিন্ন যেসব আইএসএলের ক্লাব আছে তারা, টিভি সম্প্রচারের যে সমস্ত চ্যানেল ছিল তাদের সঙ্গেও কথা হয়েছে। সবশেষে সবার সঙ্গে একসঙ্গে মিলিতভাবে মিটিং হয়েছে। তো সেখানে পুরোপুরি আইএসএলের জট কাটেনি, যেটা পুরোপুরি ফাইনাল যে রায় সেটা জানাবে সুপ্রিম কোর্ট। ছ তারিখে রায় জানানোর কথা আছে, তবে ছ তারিখে কখন রায় বেরোবে বা অ্যাকচুয়ালি ছ তারিখেও জানানো হবে কি না সেই বিষয়ে কোনো নিশ্চয়তা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রকরা এইটা আশ্বাস করেছে যে আইএসএল হবেই, আইএসএল হচ্ছে, যে সমস্ত ক্লাবরা আছে তারা যেন প্রস্তুতি শুরু করে দেয়, খুব শীঘ্রই আমরা আইএসএল চালু করব। তো এই ফাঁকে আর একটা জিনিস ঘটেছিল, যেটা হলো যখন এফএসডিএল এর সঙ্গে এই বিষয়টা নিয়ে একটু টানাটানি চলছিল যে চুক্তি নিয়ে বা বিড নিয়ে, মানে অ্যাকচুয়ালি চুক্তি বিড বলতে কি বোঝাচ্ছি না, টাকা পয়সার ব্যাপারটা, কে কত পার্সেন্ট নেবে, এফএসডিএল কত নেবে, সেই সঙ্গে এআইএফএফ কত নেবে, এই সমস্ত বিষয়টা নিয়ে যখন কথা হচ্ছিল তখন কিন্তু মাঝখানে এইটাও প্রস্তাব দেওয়া হয়েছিল যে আইএসএল এর ক্লাবগুলো আইএসএল চালাক। তো সেখানে ভালো রকম সম্মতি জানিয়েছিল মোহনবাগান দল, সেই সঙ্গে Mumbai City F C, Bengaluru F C, F C Goa. কিন্তু আবার ইস্টবেঙ্গল, মোহামেডান এই সমস্ত দলরা কিন্তু এই বিষয়টাকে এগ্রি করেনি। তারা বলতে চাইছে যে এআইএফএফই ফুটবলটা চালাক, মানে এই আইএসএলটা চালাক। তো একটা মাঝখানে স্পষ্ট হয়ে গিয়েছিল যে ক্লাবরাই চালাবে এই আইএসএল এই বছর। তো সেটা মাঝখান থেকে দুটো তিনটে ক্লাবের অমত থাকার কারণে সেই জিনিসটা কিন্তু আবার ভেস্তে যায়। তো দেখো, যদি পার্সোনালি আমার থেকে তোমরা মতামত জানতে চাও, আমিও এটা পক্ষপাতী নয় যে কোনো ক্লাব আইএসএল চালাক, সেটা মোহনবাগান হোক কি মোহামেডান হোক কি ইস্টবেঙ্গল হোক কি ওদিকে Mumbai City F C, Bengaluru F C, F C Goa. তো যদি ক্লাবরা আইএসএল চালায় সেক্ষেত্রে অনেক সমস্যা হবে। যদি এই আইএসএল চালানো ক্লাবগুলোর মধ্যে কোনো কেউ মানে ফাইনালে ওঠে বা কোনো মানে সমস্যা কিছু হয়, সমস্যা বলতে কি আমাদের আইএসএল রেফারির মান খুবই খারাপ, তো কোন জিনিসটা কোন মানে কখন কোন রেফারি কোন দিকে রায় দেবে তার কোনো গ্যারান্টি থাকে না। যে সমস্ত ক্লাবগুলো এর এগ্রি করছে না, যদি তাদের বিপক্ষে কোনো সিদ্ধান্ত চলে যায় সেইটা নিয়ে কিন্তু হাইলাইট হতে থাকবে, আর যদি তাদের পক্ষে কোনো রায় চলে যায় সেটা নিয়ে হাইলাইট হবে না, কারণ দোষ ঘাড়ে নিতে গেলে যেটা সামনে আসে সেটাই হবে, আর যেটা সামনে আসে সেটা হলো এই সমস্ত ক্লাবগুলো আইএসএল চালু করাতে যাচ্ছে। তো সব কিছু বিচার করে এইটাই সিদ্ধান্তে আসা হয়েছে যে এই সমস্ত ক্লাবগুলো আইএসএল চালাবে না, আইএসএল এফএসডিএল অথবা এআইএফএফই চালাবে। তো এদের মধ্যে কারা চালাবে সেই বিষয়টাই ফাইনাল রায় আসবে ছ তারিখে, এইটাই আপাতত কথা আছে। তো এখন আমাদের ছ তারিখের দিকে তাকিয়ে থাকতে হবে যে কি রায় আসে, তবে আইএসএল হবে এটুকু তোমরা নিশ্চিত হয়ে যাও। তো বন্ধুরা, মোটামুটি গতকাল মিটিংয়ে কি ঘটেছে সেটা তোমাদের ছোট করে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো এবার যদি মোহনবাগান দলকে নিয়ে কথা বলি, তো দেখো কোচ মলিনা যাওয়ার পরে যখন সের্জিও লোবেরা এসেছে তখন প্রথমে শোনা যাচ্ছিল যে সের্জিও লোবেরা তিনটে বিদেশির পরিবর্তন চাইছে। তারপরে মাঝখানে এটা শোনা গেল যে এই বছর দলের কোনো পরিবর্তন হবে না, কোনো বিদেশি কেউ আসবে না, যেমন দল ছিল সেই দল নিয়েই কিন্তু সের্জিও লোবেরা যাবে। আবার বর্তমানে শোনা যাচ্ছে যে কোচ সের্জিও লোবেরা মোহনবাগান ম্যানেজমেন্টকে হুগো বুমোসকে চেয়েছে, মানে সে বলতে চাইছে যে আমার নাম্বার টেন রোলে হুগো বুমোসকে দরকার, না হলে এই টিম আমি চালাতে পারবো না। তো দেখো আমার এখানে দুটো কথা আছে, দুটো। প্রথম কথা হলো মলিনাও তো চেয়েছিল একজন ভালো কোয়ালিটির অ্যাটাকিং মিডফিল্ডার বা ক্রিয়েটিভ মিডফিল্ডার। তো এই বিষয়টা মলিনার জনসম্মুখে আনার সঙ্গে সঙ্গে মলিনাকে স্যাক করে দেওয়া হলো কেন? ঠিক আছে, সের্জিও লোবেরাও ভারতীয় ফুটবল সার্কিটে একজন অন্যতম সফলতম কোচ, আমি এটা মানছি। তো সের্জিও লোবেরাকে আনা হলেও সেও তো একজন ভালো কোয়ালিটির নাম্বার টেন রোলের প্লেয়ার চাইছে, তো সেটা হুগো বুমোস। হুগো বুমোস ভারতীয় ফুটবল সার্কিটে কোনো অচেনা নাম নয়, সে পরিচিত নাম, কোয়ালিটি প্লেয়ার। তো সেই তো ঘুরে ফিরে জিনিসটা একই হলো, তাহলে মলিনাকে কেন তাড়ানো হলো, মলিনাকে কেন স্যাক করা হলো? তো এটা কিন্তু আমার প্রশ্ন ম্যানেজমেন্টের কাছে, আর এই বিষয়ে আমি মতামত চাই তোমাদের থেকে। তোমরা আশা করি এই বিষয়ে তোমাদের মতামতটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো যাই হোক, এই মুহূর্তে যেটা কথা সেটা হলো সের্জিও লোবেরা চাইছে হুগো বুমোসকে। তো এই বিষয়ে এখনও ম্যানেজমেন্ট কোনো সিদ্ধান্ত নেয়নি যে হুগো বুমোসকে আমরা এখনও পর্যন্ত দলে নেব কি নেব না। যদি হুগো বুমোসকে দলে নেয় তাহলে কিন্তু যে কোনো একটা বিদেশিকে আনরেজিস্টার করতে হবে বা ছেড়ে দিতে হবে। তো যে বিদেশিকে ছেড়ে দেওয়ার পসিবিলিটি সবথেকে বেশি তার মধ্যে একজন হচ্ছে দিমিত্রি পেত্রাতোস, যিনি এখনও প্র্যাকটিসে যোগদান করেনি মোহনবাগানের। গতকাল যদিও প্র্যাকটিসে যোগদান করার কথা ছিল তিন তারিখে, কিন্তু এখনও পর্যন্ত খবর পাওয়া যায়নি যে সে যোগদান করেছে কি করেনি প্র্যাকটিসে। তো এই দিমিত্রি পেত্রাতোসের চলে যাওয়ার পসিবিলিটিটা সবথেকে বেশি যদি হুগো বুমোসকে নিয়ে আসা হয়।
আর তাছাড়াও জেসন কামিংস আছে, যাকে আমি মন থেকে চাইছি যে জেসন কামিংসকে বাদ দিয়ে দাও, ওকে রাখার দরকার নেই। তো টম অলড্রেডের জায়গাটা নিয়েও একটা ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, অনেকেও বলছে মোর্তাদা ফলকে নিয়ে আসা হবে, কিন্তু মোর্তাদা ফলকে নিয়ে এলে অ্যাকচুয়ালি লাভ কিছু মোহনবাগান দলের হবে না এই মুহূর্তে, কারণ অ্যালবার্তো রড্রিগেজ আর টম অলড্রেডের মধ্যে কমিউনিকেশনটা খুব সুন্দর হয়ে গেছে। এই কমিউনিকেশন ভাঙলে কিন্তু মোহনবাগানের ডিফেন্সেও চির ধরে যাবে। আর যাই হোক, এই মোহনবাগান দলের এই মুহূর্তে ডিফেন্স লাইনটা সলিড আছে, আর মিডফিল্ডটা একটু কোয়ালিটি ডাউন আছে, যে কারণেই দলটার সাকসেস এই মুহূর্তে নেই। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সব দিকটাই একটু আধটু করে নিয়ে তোমাদের একসঙ্গে করে আপডেটটা দিলাম, খবরটা দিলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, এবং খেলা সংক্রান্ত এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.